আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে ও প্লাস্টিক দূষণ রোধ করতে বুধবার মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হল। এদিন উপস্থিত ছিলেন কোচবিহারের এডিএম সৌমেন দত্ত, মাথাভাঙা দুই নম্বর ব্লকের বিডিও অর্ণব মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ হিমানী ঈশ্বর সহ অন্যরা। উপস্থিত আধিকারিকরা জানান, আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে ও প্লাস্টিক দূষণ রোধ করতে এদিনের এই কর্মসূচি।
হচ্ছে চারপাশ পরিষ্কার রাখা, আবর্জনা মুক্ত রাখা, তার মধ্যে বিশেষ করে প্লাস্টিক যাতে বর্জন করা যায় তার জন্য সচেতনতা, তার জন্য র্যালি, মিটিং, মানুষকে বোঝানো যাতে লোকে প্লাস্টিক যাতে যত যত সম্ভব কম ব্যবহার করে, যাতে আমাদের চারপাশ প্লাস্টিক মুক্ত রাখতে পারে। পঞ্চায়েত সদস্য, আইসিডিএস কর্মী, আশা কর্মী, সেলফ হেল্প গ্রুপের সদস্য যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে আজকের এই সভাটাতে উপস্থিত হওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ম্যাডাম, বিডিও সাহেব, মাথাভাঙা দু নম্বর সভাপতি সাহেব আছেন, তারা তাদের উদ্যোগে এইরকম একটা প্রয়োজনীয় সভা আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো আমার আগে যারা বলেছেন তারা খুব বিভিন্নভাবে বলেছেন এবং নতুন করে সত্যি আর কিছু বলার নেই। আমি শুধু দু একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাইব। সেটা হচ্ছে যে আজকে এটা আপনারা মোটামুটি সবাই বুঝে গেছেন যে আজকের এই যে সভাটা, এর বিষয়বস্তু কি। কেউ একজন আমাকে বলবেন যে আজকের সভাটা কি নিয়ে হচ্ছে? কেউ কেউ একজন, কেউ যে কেউ একজন বলুন না, বলুন, আপনি বলুন কি কি নিয়ে হচ্ছে সভা? আমার সেটাই যদি না বলতে পারি তাহলে আর সভা করে লাভ কি আছে? কেউ একজন বলতে পারবেন না কি নিয়ে আজকে আলোচনা হচ্ছে, কি নিয়ে সভা হচ্ছে? এরকম কোনো বাড়ি আছে যে বাড়িতে প্রত্যেকদিন ময়লা তৈরি হয় না? আছে কোনো কোনো বাড়ি? প্রত্যেক বাড়িতে কিছু না কিছু আবর্জনা রোজ তৈরি হয়। আবর্জনা তো তৈরি হবে, বাড়িতে থাকতে গেলে, বসবাস করতে গেলে, খাওয়া দাওয়া করতে গেলে আবর্জনা তো তৈরি হবে। কিন্তু আবর্জনার প্রকার ভেদ আছে। কিছু আবর্জনা আছে যেগুলো এই সবজির খোসা, ফলের খোসা, মাছের কাঁটা, এই ধরনের যেগুলো আবর্জনা আছে সেগুলো চিরকালে আবর্জনা তৈরি হতো। সে আবর্জনা হয়, কিছু আবর্জনা গ্রামের দিকে অন্তত, কিছু আবর্জনা আমরা পশু পাখিকে, আমাদের গরু ছাগলকে খাইয়ে দিতাম, আর কিছু মাটির মধ্যে মাটির মধ্যে গর্ত করে ফেলে রেখে দিলে আস্তে আস্তে পচে ওটা সার হয়ে যেত। চিরকালে আমরা এটা করে এসেছি।
কিন্তু আজকের এই আলোচনার যে কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক আবর্জনাটা আমরা কি করব? আচ্ছা দেখুন, একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে আপনাদের আগের প্রজন্ম, মানে আপনাদের বাবা, ঠাকুরদা, কাকা, কখন দশ কুড়ি বছর আগে ওই খালটার কি চেহারা ছিল আর আজকে এখন খালটার কি চেহারা, আপনি মানে নিজের একটা পায়ের আঙ্গুল ডোবাতে পারবেন ওই জলে? গা কিনকিন করবে, নোংরা লাগবে। কে নোংরা করেছে বলুন? কে নোংরা করেছে? আপনি করেছেন, আমি করেছি, প্রকৃতি করেছে। প্রকৃতি তো পরিষ্কার খাল দিয়েছিল আমাকে, আর দিনের পর দিন একটু ভাবিনি যে ওই খালটা যখনই আমার বাড়িতে বাজারে ময়লা তৈরি হয়েছে, দোকান দিয়েছি আমি, দোকান বন্ধ করে যাওয়ার সময় ময়লা হচ্ছে, আমার দোকানের সামনে তো ফেলে রাখবো না, আমি পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, নোংরা টোংরা আমি আমার সামনে পছন্দ করি না, তাই আমি ময়লাগুলো তুলে নিয়ে গিয়ে ওই খালটার মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি চলে গেছি। একবারও ভাবিনি যে ওই দোকানের সামনে পরিষ্কার জায়গাটা আমার যেরকম দরকার, তেমনি ওই খালের পরিষ্কার জলটাও আমারই দরকার। একবারও ভাবিনি। তার ফলে দিনকে দিন আমাদের চারপাশ দূষিত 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 হয়ে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।